কদিন ধরেই অন্বেষ বায়না করছিল খাসির মাংস খাবে, কিন্তু ভীষণ গরম বলে খাওয়া হচ্ছিল না। তাই আজকে অন্বেষের বাবা খাসির মাংস আনতে চলে গেছিলো। এখানে খুব ভালো মাংস পাওয়া যায়, অন্বেষের বাবা বলল। হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো খাসির মাংস। আমি প্রথমে সমস্ত মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। আমি রসুনগুলো পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেব। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, জিরে বাটা, আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো আমি খাঁটি সর্ষের তেল। ভালো করে মেখে আমি 1 ঘন্টার মতো রেখে দেব। দেখুন, আমি মাংসটা 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আলু কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেবো। আগে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। এবার ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো আমি। এবার আমি মাংসটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে আমি ঢেকে ঢেকে কষাবো কিন্তু অনেকটা সময় ধরে। মাংস থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এই দেখুন, আমি কিন্তু মাংসতে একদম জল দিইনি, কিন্তু দেখুন জল বেরিয়ে গেছে। আমি কষিয়ে নেব আস্তে আস্তে, কারণ আমি আজকে প্রেশারে যেহেতু দেবো না, এটা যতক্ষণ না সেদ্ধ হয় আমি ঢেকে বারবারই ঢেকে দেবো আর কষিয়ে নেবো। এরকম সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না নিচে আবার লেগে যাবে।
কালারটা তো খুব সুন্দর হয়েছে,
খেতেও ভালো হবে। এটা পুরো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই দেখুন ভেঙে যাচ্ছে, আমি গরম বলে ধরতে পারছি না। হয়ে গেছে, এবার আমি গরম মশলা দেব।
হয়েছে অর্ণেশ রান্নাটা?
দারুণ হয়েছে।